দেশে এই মুহূর্তে জাতীয় নির্বাচন হলে কোন রাজনৈতিক দল কত ভোট পাবে, এমন পরিসংখ্যান উঠে এসেছে বেসরকারি প্রতিষ্ঠানের চালানো এক জরিপে। তাতে দেখা গেছে, বিএনপি সর্বোচ্চ 41.7% ভোট পাবে। দ্বিতীয় অবস্থানে থাকা জামায়াত ইসলামী পাবে 31.6% ভোট। তৃতীয় স্থানে আওয়ামী লীগ 13.9%। আর ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি পাবে 5.1% ভোট। উন্নয়ন গবেষণা ও প্রকল্প ব্যবস্থাপনা সংস্থার ইনোভিশন কনসাল্টিং বাংলাদেশ আটটি বিভাগে পরিচালিত জরিপে এসব তথ্য উঠে এসেছে। এতে সহযোগিতায় ছিল ব্রেইন এবং মুক্তচিন্তার প্ল্যাটফর্ম ভয়েস ফর রিফর্ম। চলতি বছর সারা দেশে আটটি বিভাগে 64 জেলায় 19 ফেব্রুয়ারি থেকে 3 মাস পর্যন্ত 10,696 জনের মধ্যে এই জরিপ পরিচালনা করা হয়। জরিপে আরও উঠে এসেছে, এলাকাভিত্তিক নমুনায় গ্রামীণ 71% এবং শহরে 29%, লিঙ্গভিত্তিক নমুনা পুরুষ 55% ও নারী 45%। নমুনা বয়সভিত্তিক প্রতিনিধিত্ব জেন জি 18 থেকে 21 বছর 36%, মিলেনিয়ালস 29 থেকে 44 বছর 34%, জেন এক্স 45 থেকে 60 বছর 18% এবং ষাটোর্ধ্ব 12%। জরিপের ফলে আরও বলা হয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ 2.6% ভোট পাবে, 1% ভোট পাবে গণ অধিকার পরিষদ, 0.5% সংহতি আন্দোলন 0.2% এবং অন্যান্য দল 3.3% ভোট পেতে পারে। সম্প্রতি এক অনুষ্ঠানে ইনোভিশন কনসাল্টিংয়ের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রুবায়েত সরোয়ার জরিপের বিস্তারিত ফলাফল তুলে ধরেন। আসলে বিষয়টা মূলত একটা জরিপ, এটা যে জনগণের ভোটে প্রকাশ্যভাবে নির্ভর করবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। বিষয়টাকে আপনারা কীভাবে নিচ্ছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এরকম নিউজ কিংবা খবর পেতে আমাদের চ্যানেলটি ফলো কিংবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাই আজকের মতো tashin TV থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।